কি করতেছো? অনেক ভাবে চিন্তে দেখলাম তুই আমগো ভাই, তোরে আমরা ফেলে দিতে পারি না। আর তুই চতুর্থ শ্রেণীর কর্মচারী থাকবি, এটা তো ভালো দেখা যায় না। তোর একটা বাম্পার অফার নিয়ে এসেছিলাম।
বাম্পার অফার কি?
অফার খুব বড় কিছু না, আবার ছোটও না। কালকে আমরা একটু এফডিসিতে যাব, সেখানে আমাদের অনেক পরিচিত লোকজন আছে। তো এফডিসি কি বোঝো তুই, নায়ক থাকে, নায়িকা থাকে, এরপরে ওই ভিলেন থাকে, পরিচালক থাকে, ফাইটার মাইটার নানান কিছু।
ভাই ছোটকালে তো মোর এফডিসিতে যাওয়ানোর খুব শখ। আকাশ ভাই, রিয়াজ ভাই, মোর একটু লগে করে লই যেতে হবে কিন্তু।
দাঁড়া, তা আমরা আইছি কি করতে এনে? তোরে লইয়ে যাবো এরকম চিন্তা ভাবনা করে তো আইছি। আমরা দুজন আলাপ আলোচনা করছি না যে মাজেদের যে মাসাল্লাহ ফিগার, অসাধারণ ফিগার, ফিটেস বডি, কাজে লাগবে। মনে কর গেলি ভিলেন হিসেবে তোরে অনেক ই করিয়া এলো আর কি, সিনেমায় নিয়ে নিল, এটা একটা উপকার হইবে না তোর? লইয়ে যাইতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত? এক মাসের সুদের টাকা মাফ করে দিতে হইব। এই বেটা, তো চিন্তা করার কি আছে? তুই যদি বিলেন কোন রকম হয়ে যাইতে পারস, তুই কত টাকা কামাবি হিসাব করছিস তুই?
যে সুন্দর ভেটকি দিছ, সুদেরটা আজকালের সময় মতন দিতে পারি না, এই সময় যদি এই ভেটকিটা তোর থাকতো, এত থাকে না। যাক অসুবিধা নাই, কালকে রেডি থাকবি। ওই সাদার উপরে কালো প্রিন্টের একটা শার্ট পরতে পারো, আর ব্লু জিন্স পরবি, আর জুতা জুতা কিন্তু অবশ্যই লাগবে।
একটু সেন মেন লাগাইয়া স্টাইল করি আর কি বিলেন।
হয় ওই যে প্যান্টে এনে শিকল দেয় না চেইন, ওই ধরনের আর কি, দেখতেই যেতে তোরে মনে করে কিনে এলাই।
শোনো, এই নায়ক যখন ধরবে না, ফিলিংসটা তো তোমার আনতে হবে, আনতে হবে না, অন্যরকম একটা ফিলিংস।
জি।
আচ্ছা, বারবার তুমি হাত সরাই নিয়ে যাচ্ছ কেন? এই তোমাকে যে ক্যারেক্টারটা দিলাম, তুমি খুশি না?
জি ভাইয়া, খুশি তো, আমি তো অনেক খুশি, অনেক।
কে?
ভাই আসসালামু আলাইকুম, আমি আকাশ।
এই কোন আকাশ? কোন আকাশ? এই মিয়া, তুমি ফোন দেওয়ার সময় পাও না?
আকাশ, আপনি আমাকে না আহেন না ওই যে সিটি নিতে,
কি কি
ছবির গল্পটা একটু বলতে পারবেন?
নায়ক মোটরসাইকেলে করে অনেক দূরে যাচ্ছে।
মাইকো ডং দেখছো, ফুল দেখ কে ডরাই মরছে, আর বাঘ দেখলে তো মরিয়ে যেতেন। কত যে বাও দেখুন, আর গ্যাস কোথায় বুঝলাম না। হ্যাঁ, আমি একটা ছাগলের মতো কাম করিয়ে ফেলাইছি। এই ইট বালি সিমেন্ট দেখতে আমি এক মাসের সুদের টাকা মকুব করিতেছি, কোথায় ঢোকলে আনো বাইরে না বুঝলাম না।
খাবার রেডি? জি বস। আমি খাবো কিন্তু, যাও রেডি করো।
হ্যাঁ বস, আপনি গেলেই হবে।
আচ্ছা শোনো, তুমি মেয়ে আর্টিস্টের পিছনে এত ঘুরঘুর করো না, ওগুলো দেখার দায়িত্ব তো আমার।
Sorry boss.
Sorry.
ভাই আসসালামু আলাইকুম।
আরে তোমরা এসে পড়ছো না? হ্যাঁ
ভাই ওই যে এর কথা যে বলছিলাম ভাইস্তা।
আচ্ছা আচ্ছা, নায়ক না?
হুম,
তা উনি কে?
মামা মামা, এই যে মামা,
ও আচ্ছা আচ্ছা, নাচতে পারে?
হ্যাঁ পারে পারে।
আই নাচো তো।
না
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি নাচ এটা?
এগুলো এখন চলে আর কি, তাই না? হ্যাঁ
মিক্সটার কি মিক্সটারই
আচ্ছা আচ্ছা,
ভালো ছিল, খুব ভালো ছিল
মামা।
তা আমরা এক কাজ করি, ভিতরে যে সব কথা বলি।
হুম
আমিও
হ্যাঁ
চলো, খুব খুব ভালো।
নাচতে পারি কিন্তু।
আচ্ছা দেখবো। ভালো, তোমার নাচটা আমার খুবই ভালো লাগছে, তুমি পারবা। আচ্ছা তোমার না আমি সিনেমার ঘটনাটা ফোনের মাধ্যমে বলছি, তা তুমি এক কাজ করো, ওর একটু বুঝাও, আমি একটু শিডিউলটা মিলাই নিই। হ্যাঁ এই দেখি।
শোনো, এই সিনেমার নাম হইতেছে আহত সন্তান, ইংলিশ নাম দি প্লাস্টার। এই সিনেমা তোমার উপলক্ষে। সিনেমার প্রথম সিন থেকে লাস্ট সিন পর্যন্ত পুরাটার মধ্যে তুমি আছো, একটা সিন নাই যে সিনে তুমি নাই, ফার্স্ট টু লাস্ট সব সিনে তুমি। তোমার প্রেমিকা মানে নায়িকার বিয়ে হয়ে যেতেছে, তোমার কাছে খবর আসছে, তুমি টেনশনে আসো, মোটরসাইকেলে উঠে বইছো, স্টার্ট দিছো, সাই করে মোটরসাইকেল বাইরে গেলো, হাইওয়েতে চলতেছে মোটরসাইকেল, চলতেছে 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 চলতেছে, আটকা বাম দিকে মোড় নিয়ে একটা গলির ভিতরে ঢুকে গেল, যাইতেছে যাই।
হ্যাঁ, যে গলিতে ঢুকলো একটা চায়ের দোকান থাকবে, সেই চায়ের দোকানদার হচ্ছে আমি।
রাখেন না, গল্পটা করতে দেন।
গলির ভিতর দিয়ে মোটরসাইকেলটা চলতেছে চলতেছে চলতেছে, সাই করে আবার মরুভূমির ভিতর ঢুকে গেল। মোটরসাইকেল যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে, বাতাস, ধুলা উঠতেছে, তোমার চুল উঠতেছে, ওইদিকে নায়িকার বিয়ে হইতেছে, তারপরে কাজী ওই যে কাবিন নামাটামা কি কি লিখতেছে, তারপর ওই যে তার বর সে হাসতেছে। আবার ফিরে আসলাম মরুভূমিতে, তোমার চুল
মরুভূমি, হ্যাঁ মরুভূমি, মরুভূমি মানে তো লিবিয়া, আর লিবিয়া মানে তো গাদ্দাফি। গাদ্দাফি তো আসতে পারবে না, এত দূর যে মোটর সাইকেলে সে ঘুরছে, পানি পিপাসা লাগবে, তখন পানি খাওয়া কি? আমি খাবো, আমি বলবো পানি খা, পানি খা, পানি খা।
পানি মানি বাদ, শোনেন, মরুভূমির ভিতর দিয়ে তুমি চলতেছো চলতেছো, যাইতেছো যাইতেছো, আক্কা চলে আসলো আবার হাইওয়েতে। মোটরসাইকেল যাচ্ছে, আঁকা বাঁকা করে মোটরসাইকেল যাইতেছে, সিএনজি, রিক্সা, ট্রাক সব কিছুর ভিতর দিয়ে মোটরসাইকেলটা যাচ্ছে। হঠাৎ সামনে রেল ক্রসিং পড়ছে, একটা ট্রেন এরকম করে আসতেছে, তোমার মোটরসাইকেল যাইতেছে।
ট্রেনের মধ্যে ঢুকে গেল। আমি বলবো টিকিট কই? আমি হচ্ছে টিটি, সে টিটি ক্যারেক্টারটা করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটরসাইকেল ডিগবাজে দিয়ে উপর দিয়ে গিয়ে ওই পাশে ডিম করে পড়লো, বাস্ট, আগুন আগুন আগুন।
ও আগুন, আগুন মানে তো ওই যে ফায়ার সার্ভিস, ওই ফায়ার সার্ভিসের ড্রাইভারটা হচ্ছে আমি।
ধর্মীয় গল্পের মধ্যে কোনো ফায়ার সার্ভিস নাই, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স আসলো, তুমি অ্যাম্বুলেন্সে উঠছো, প্যাঁ পো প্যাঁ পো প্যাঁ পো প্যাঁ পো প্যাঁ পো।
তো ভালো তো অ্যাম্বুলেন্স, হ্যাঁ অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স ভালো চলবে, প্যা পু প্যা পু, অ্যাম্বুলেন্সের ড্রাইভারটা আমি হবো।
ড্রাইভার আছে, ড্রাইভার আপনি থাকতে পারেন, কিন্তু ক্যামেরা ধরা হবে পিছন থেকে, তাই না ভাই? অ্যাম্বুলেন্স যাইতেছে, তারপরে তোমরা হসপিটালে নিয়ে আসলাম। পিন ড্রপ সাইলেন্স, কোনো সাউন্ড নাই, খালি মিউজিক। Tick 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 tick.
ঠিক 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 ঠিক, ডাক্তার, ডাক্তারের ক্যারেক্টারটা আমার,
আরে ডাক্তারের ক্যারেক্টার ঠিক করা আছে ভাই, ডাক্তার লাগবে না।
ওয়ার্ড বইতে লাগবো।
আপনি কি বয় মানে তো বালক, আপনি কি বালক নাকি? অদ্ভুত ধরনের কথাবার্তা বলেন, গল্পটা শেষ করতে দেন না ভাই। আচ্ছা, তোমার পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই ব্যান্ডেজ করা, প্লাস্টার করা, খালি চোখ দুইটা ছাড়া কিচ্ছু দেখা যায় না। নায়িকা এসে তোমার সেবা শুশ্রূষা শুরু করলো। রূপবান যেমন রহিমের সেবা শুশ্রূষা করছিল অনেক সেবা করতে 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 ফিল্মের শেষ সিন, তুমি ভালো হয়ে গেছো, এখন তোমার প্লাস্টারটা কেটে ফেলাই দিব।
প্লাস্টারটা কাটবে কে? প্লাস্টারটা কাটবে কে? ওই প্লাস্টারটা আমি কাটবো।
আরে ডাক্তার আপনি প্লাস্টার কাটবেন কি?
আশ্চর্য ব্যাপার, এতগুলো ক্যারেক্টার চলে গেল, একটা ক্যারেক্টার পেলাম না, এত বড় সিনেমা, আমি প্লাস্টার কাটবই।
আচ্ছা মামা, আপনার অনেকগুলো ক্যারেক্টারের কথা শুনলাম, এইগুলো কোনো ক্যারেক্টারই কোনো সিনেমায় থাকবে না।
থাকবে না মানে?
থাকবে না। আপনারে এর থেকে ভালো একটা ক্যারেক্টার দিব, আপনার জন্য ক্যারেক্টার আছে।
কোথায়, কোন ছবিতে?
আচ্ছা আচ্ছা চুপ করেন। আচ্ছা শোনো, শুনছো, কোনো অসুবিধা নাই, কালকে থেকে শুনবেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে যে আমি এখানে এনেছি একা একা কিছু প্রশ্ন করবার জন্য, আশা করি প্রশ্নগুলোর উত্তর দিয়ে 10-এ 10 আপনি তুলে নেবেন। হাজারো মানুষের ভিড়ে রিয়াজ ও আকাশ কি আমার শুভাকাঙ্ক্ষী?
হুম, অবশ্যই।
10-এ 5। গতকালকে আমাদের চোখের সামনে দিয়ে অনেকগুলো ক্যারেক্টার চলে গেছে, কিন্তু আকাশ আমাকে একটি ক্যারেক্টারও দেয় নাই। তাহলে আকাশ কি করে আমার শুভাকাঙ্ক্ষী হয়?
আচ্ছা মামা, আমি আপনার একটা হোস্ট করতাম চাই। আপনি যদি আর হোস্টের জবাব ঠিক ঠিক করে দেন তাহলে আপনার হোস্টের জবাব আপনি পাই যাবেন। আপনি লিবিয়ার কোন শহর আসলে?
এই যে লিবিয়া, লিবিয়ার বড় শহরের নাম হচ্ছে লিবিয়া। লিবিয়ার অন্যতম হচ্ছে তেল, খেজুর গাছ, লিবিয়া বড় শহর, সব একাকার।
আপনি 10-এর মধ্যে আন্ডা খাইছেন, আন্ডা বুঝছেন নি?
লিবিয়া হচ্ছে মরুভূমির দেশ, মরুভূমির পাশে খেজুর গাছ, খেজুর গাছ আর লিবিয়া, লিবিয়া আর মরুভূমি সব একাকার।
এই যে আন্নে যে মিশা কথা কন, এটা যদি বাচ্চা ফলাই না আছে না, হেতরা যদি শুনে হেতরা বুঝবো যে আন্নে কোনোদিন লিবিয়া যান না। কিলে আন্নে সিটারি করেন?
মামারে, আমি তো জীবনে কোনো দিন লিবিয়ায় যাইনি রে মামা, পুরাটাই ফলস মামারে, আমারে বাঁচা মামা।
আন্নে এই কাপড় চোপড় খুলিয়ে এলাম, আন্নের দুলাভাই যদি আন্নের কিছু কয় আন্নে প্রতিবাদ করবেন, প্রতিবাদে যদি কাম নয় আন্নের বইন আছে না হেতারে কইবেন, এতে একটা দমক দিব দেখবেন সব ঠিক হয়ে গেছে।
I relief, আমি মুক্তি, আমি লিবিয়ার পোশাক ফেলে দেবো মামা।
হ্যাঁ। কি রে, কি চিন্তা করতেছস?
এগুলা আমরা আসলে কি করতে আছি?
কি করতেছি?
এই যে আমরা মদ খাইতে আছি, সুদলার কাছ থেকে টাকা ধার নিতে আছি, বাড়ি ভাড়া দেই না, তারপর বিপ্লবরে ফাপড় দিয়ে টাকা পয়সা নেই। এটা কি আসলে আমাকে জীবনের উদ্দেশ্য? আমাকে খিদে লাগে, সেই খিদা নিবারণের চেষ্টা আমরা করি না, বউ পোলাপান কষ্টে থাকে। এটা তো হওয়ার কথা না, কি মনে হয় তোর?
তুই কি করতে চাস বাঙি ক।
আমি চিন্তা করতে আছি যে আমাকে ব্যবসা করা উচিত। বিপ্লবের কাছ থেকে পাইলাম আমরা 5 লাখ, তোর হাগড়াটা ঠিকঠাক করিয়ে বেচলে 15 লাখ খানেক টাকা পামু। আর আমার জমিটু যদি বেচে দেয় এনে পাম 5 লাখ, 5 লাখ 5 লাখ 10 লাখ আর 1 লাখ 11 লাখ, মোট 11 লাখ টাকা হয়েছে আমাকে পুঁজি। এটা দিয়ে ব্যবসা করতে হবে, এই সে প্ল্যান।
আচ্ছা, ওই বিপ্লবের কি করবি রে?
বিপ্লবরে তো লাইন মতো আমরা লইয়েই গেছি, যেটু আমাকে দায়িত্ব আসলে এটু করছি, আর বাকিটাও নিজে বুঝবে, ওটা লই আমাকে টেনশনের আর কিছু নাই।
আচ্ছা, আর একজনের লগে কথা হয়েছে, আর এক স্যার আরই তো হাতে করলো যে সোলার বিজনেসটা বলে বালা, থেকে চেষ্টা করি সামনে।
ও, ওটা অবশ্য ঠিক বলছো, এটা নিয়েও চিন্তা করা লাগবে।
ঠিক আছে ভাই, এই যে ইট বালি সিমেন্ট দিয়ে বড় বড় বিল্ডিং বানিয়েছে দেখছেন, আর এই গাছগুলো হচ্ছে মানুষের লাগাই না গাছ। আর আমরা এখন যেখান দিয়ে হাঁটতে আছি এটা হচ্ছে রাস্তা, I mean road. আর এই বাম পাশে হচ্ছে আপনার পাঁচিল ওয়াল। আর ওই যে মানুষজন হাঁটতে আছে না, এর হচ্ছে সবাই নবাগত নায়ক নায়িকা, জীবনে আগে সিনেমা মুক্তি পাবে না। এখন টাকা দে। রকি,
তুই কিছু খাইছিস তুই রে?
কি খামু?
কিসের টিয়া?
ও মোর খোদা, এখন কি টাহা 4-5 জন মনে ধৈর্য টাইনে লই গেলেন কির মধ্যে এফডিসিতে। পথ দাহিয়া ঘাট দাহিয়া পাশেল দাহিয়া মানুষজন দাহিয়া টাহা লইছেন, এক মাসে সুদে ঠা মাফ করাইছেন। এখন আমিও মরে গাছপালা দাইছি, পথ দাইছেন, টাহা দেন।
তুই আনা লাগে হাঞ্জা লড়বি, তুই যদি হাঞ্জা লড়ে জিততে পারস তোর টিয়া তুই ফাই যাবে, জিততে যদি না পারস তোর 3 মাসের টিয়া মাপ, আর যদি না পারস ইয়ান কান ধরে চলে যাবি। কি করবি ভাবি দেখ।
বেলা দিয়ে মাসে দিয়ে টাকা পয়সা খাইয়া শরীর বানাইছে, এলাকে পাঞ্জাবের মতো না।
কাস্টমার আসে না কেন? এইগুলো পরিষ্কার করেন তো। সিনিয়র বন্ধু, তোমার কি 5 মিনিট সময় হবো? তাহলে আমার একটু দাও না, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবো।
কি বলবি বলি ফেল।
সিনিয়র বন্ধু, আমার আজীবনের শখ একটা বিপদে পড়বো। আমি জানি প্রেমে পড়া মানে বিপদে পড়া, সেই জন্য আমি একটা প্রেমে পড়তে চাই, কিন্তু কার প্রেমে পড়বো বুঝতে পারতাছি না। এই ব্যাপারে তুমি কি আমার একটু সাহায্য করতে পারবা?
তুই চোখ বন্ধ করে যে মায়েরা দেখতে পারবি হাতের লোক প্রেম করিয়ে লাবি, আর চোখ খুলি সাতারে দেখবি হাতের মধ্যে বাকি যাবি।
কি করবি?
আমি চোখ বন্ধ করে যে মেয়েরে দেখমু সেই মেয়ের প্রেমে পড়ে যাবো, আর চোখ খুইলা যারা দেখমু তার থেকে দূরে সরে যাবো।
আচ্ছা। ফাজিল কোনায় গেল? এটা বিপদে পড়তে আইছে, কাম নেই কাজ নেই, বিপদে পড়লে ছাই দেখছিস তুই?